আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছি আমরা গুলিস্তানে ট্রফির দোকানে। দেখতে পাচ্ছেন মেডেল চয়েস করতেছে আমাদের দাদা ভাই।
মেডেল আরো দেখি।
ভাই মেডেল এটা লাস্ট কত রাখা যাবেন বলেন দিন?
একবার লাভ দুশো দশ টাকা।
এইটাই দুইশো কমে আর না?
দুশো কমে নিলে অন্যটা নিতে হবে।
না, আমরা তো পছন্দ করছি ওইটাই।
এটা মেটাল না ভাই পুরোটা?
ফুল মেটাল, ফুল মেটাল।
আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম ওয়ার্ল্ড কাপ, ওডিআই ওয়ার্ল্ড কাপের যে ট্রফি ওইটার মতো। এটাই এক সেট থাকবে।
এটা ওয়ান ডে ট্রফিটা নাকি T twenty?
একটা world cup T twenty ওইটা
ও আচ্ছা, ওয়ান ডে এটা।
এটা ট্রফি দেখতে পাচ্ছেন একদম সুন্দর, এবং এটা পিতলের, অনেক হেভি ওয়েট, প্রায় ছয় কেজি, পাঁচ কেজি ছয় কেজির উপরে। রানার্স আপটাও সেম। এই যে রানার আপের এইটা সুন্দর আছে, কালারটা যেটা পিতলের কালার ওইটাই আছে।
আপনার জোর করা লাগবে না, লন।
এখানে হোলসেল প্রাইসে রেট বিক্রি করে থাকে এবং সারা বাংলাদেশে এরা সাপ্লাই দিয়ে থাকে।
এটার একটা
দেখতে পাচ্ছেন
এটা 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 বুঝে কিছু খালি দেখে, কিছু কয় না। আর দরকার, হ্যাঁ, যাদের ফোন দিয়ে কনফার্ম করে দেন।
বিভিন্ন ধরনের man of the match, man of the tournament, ব্যাডমিন্টনের টুর্নামেন্ট, সব ধরনের ট্রফি আছে।
ভাই সব কিছুতে বাধা দেয়, পরে আমি ম্যাচটা রান করতে আপনার করবো, আমি আমি সমুদ্রে বাইরে
দেখতে পাচ্ছেন এদিকে আরো বড় বড় ট্রফি আছে যেগুলো, এগুলোও সুন্দর, কিন্তু এগুলো তো অ্যাভেলেবেল চলে, অ্যাভেলেবেল হয়ে গেছে।
ক্রিকেটের সম্পর্কে সব কিছুতে মানে ওনার সমস্যা, সব কিছু মানে যেটাই করতে যাবো ওনার সমস্যা। আমার কথা হলো উনি তো কোনো সাবজেক্ট, টুর্নামেন্টের মেন উদ্যোক্তা আমি আর জুয়েল ভাই ছিলাম।
এগুলো একটু ইউনিকের মধ্যে চাচ্ছিলাম, যেগুলো দেখতে ইউনিক লাগবে। দেখতে পাচ্ছেন এখানে স্টিল কালার আছে, আছে গোল্ড কালার আছে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকমের ট্রফি আছে। এগুলো সাত হাজার থেকে আট হাজার টাকা, বেশিও আছে, দশ পনেরো বিশ পঁচিশ হাজার টাকাও আছে।
দুই হাজার একত্রিশে পঁচিশ থেকে আপনাদের সাথে খেলা করলে একটু ভাই বলেন, আপনি ব্যাটিং যাবেন, আরে এটাই বেস্ট, এটাই এটাই। সজল ভাই যেটাই করতে যাই তো ভাই এটা করবেন, এটা কি ভালো হবে, এটা এই হবে, ওই যে বাউন্ডারি লাইনের করবো না, কি এটা কি ভালো হবে, এটা কি দরকার আছে, এটা কি ওয়াটার প্রুফ, একইভাবে আমি প্রশ্ন করতে যাবো, আবার বাউন্ডারি লাইনে অ্যাডভার্টাইজমেন্ট ব্যানার তো আমার দিতে হবে।
অনেক ধরনের। ওটা কি ওটা বলা না, সুন্দর সুন্দর ট্রফি আছে। আর ওই পাশে ডেকোরেশনের কাজ চলছে, চমৎকার।
অ্যাডভার্টাইজমেন্ট ব্যানার দিব না,
এগুলো একদম ওয়ার্ল্ড কাপের যেটা ফুল ফুটবল ওয়ার্ল্ড কাপ, ঠিক ওইটার মতো ট্রফিটা, জাস্ট প্লাস্টিক বা মেটালের তৈরি, একদম অরিজিনাল মনে হচ্ছে। এগুলো বিভিন্ন ফুটবলের আমলে তৈরি বা ওয়ার্ল্ড কাপের যেগুলো, ওইগুলোর মধ্যেও আছে। সুন্দর দেখতে, সুন্দর, বিভিন্ন রেটে আছে, পড়ে যাবে। এই ট্রফিটাও সুন্দর, একদম ইউনিক ডিজাইন, নতুনের নতুন ডিজাইনের মধ্যে চমৎকার একটা ডিজাইন। আসলে ট্রফি চয়েস করাই হচ্ছে অনেক ডিফিকাল্ট। আমরা আসছি, পাওয়াই যায় না ভালো মানের ট্রফি, পাওয়াই ডিফিকাল্ট হয়ে দাঁড়িয়েছে। লাস্ট পরিসরে একটা ট্রফি আমরা চয়েস করেছি, এটা দেখি এখন অনেকের সাথে কথা বলে দেন হচ্ছে বল লাগাবে না।
আর যেটা দেখাইছিলাম ওইটা না হলে তাহলে যেটা দেখাইছিলাম ওটা নিতে হবে, এই আর কিছু না। না, যেটা না হয় তাহলে ওটা নিবো।
আমরা গ্লাভস কিনেছি, তারপর স্টাম্প কিনেছি, এই যে দুই সেট গ্লাভস কিনেছি আমরা। এগুলো এস এস এর অনেক কোয়ালিটিফুল, ভালো, একদম পাইকারি রেটেই কিনেছি আমরা। দুইটা কিনেছি, এই যে দুইটা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে সবুজ কালারের মধ্যে এস এস। এটা হচ্ছে ডিএসসি আর এটা হচ্ছে এস এস এর। দুইটাই বেশ কোয়ালিটিফুল, সফট আছে। তবে প্রথম প্রথম তো ইউজ করতে একটু হার্ড লাগবে, পরে আর সফট হয়ে যাবে। আরও বল, ব্যাট অনেক কিছুই কেনা হয়েছে। এখন জাস্ট চয়েস হইলেই আমরা কিনে ফেলতে পারবো আমাদের পছন্দের ট্রফিগুলা, মেডেল, ট্রফি সব।
ওর ওই আবার এত কথা বলছে, কাস্টম করতে গেলে তাহলে ওরকম ভাই, আপনি তাহলে কাস্টমার দায়িত্ব।
এইখানে কত রাজকীয় বড় বড় ট্রফি, যেগুলো অবশ্য পুরান হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। ফুটবলের রেপ্লিকার মতো দেখতে, প্লাস্টিকের অনেক ধরনের ট্রফি, মেডেল, চমৎকার চমৎকার মেডেল, ক্রেস্ট, ক্রিস্টালের ক্রেস্ট। এটা হচ্ছে দোকানের নাম হচ্ছে তাজ স্পোর্টস।
ওই যে ক্রিকেটটা দেখছেন ওই যে
হুম, এই যে এটা সেট করছে এখন, বলটা লাগাচ্ছে।
এগুলো ঢুকে রাখেন, বাড়বো।
হ্যাঁ হ্যাঁ,
এবারে ফোন দিচ্ছেন বাইরে দিচ্ছি, বাইরে একটা
উনি এটা ওয়াশরুম
ভিডিও কল দেন।
ও হ্যাঁ, উঠেছে কি কি
তোমাদের ভিতরে
বাট এটা খুব প্রিমিয়াম ভাই, মনে করেন আপনি দেখলেই হাতে নিলেই মনে করেন
কম্পেয়ারিং চলছে, ট্রফির কম্পেয়ারিং চলছে।
মনে হবে যে না
এক একজনের এক এক মতামত, তারই ধারাবাহিকতায় ট্রফি চয়েসের প্রক্রিয়া চলছে।
ওটা তো ছোটই, বাট ছোট ছোট এটা রানার্স আপেরই, বাট এটা একটু ছোট। এই যে এই যে এখানে রাখছি সেটাই। এই দেখেন, এই যে এই যে চেয়ারে রাখার পরে দেখেন,
ওই হ্যাঁ,
বলও ছোট, ওটাও ছোট, দেখছেন ভাই? না ওই জিনিসপত্র দিলাম, ওই যে স্টোন আচ্ছা এটা যদি বলেন তাহলে না, স্টিকার কিনে নেই। আর ট্রফিটাই করেন আপনি, ট্রফি আর মেডেলও দেখছি, অনেক দোকান দেখছি, এটাই পছন্দ হয়েছে। আর অনেক অনেক দোকান দেখছি, মনে করেন এটা ভালো লাগছে বেশি, এটা দেখতে পারেন। হ্যাঁ মানে চাইছে আমরা কথা বলবো আর আপনার পছন্দ হলে, আপনার কথা বলবো না।
আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করতেছে।
ঠিক আছে। আর এটা মনে করেন যে মানে একদম ভাই পিতলের, আর খুব ওজন, খুব ভালো লাগছে, মানে হাতে নিলে বুঝবেন এক হাতে এক হাতে আর কি, এক হাতে আপনি নিয়ে বেশিক্ষণ রাখতে পারবেন না, বুঝছেন?
হেভি ওয়েট, হেভি।
আরে মেডেল মেডেল মেডেলটা দেন, এটা ভালো লাগে না।
এই যে একটা মাল একটা মাল নিচের থেকে দুইটা ব্যাডমিন্টন এটা সবই আলাদা, ব্যাডমিন্টন সবই আলাদা।
মেডেলটা মেডেলটা আর মেডেলটা দেন তো এটা দুশো দশ টাকা চাইছি উনি ফাইনাল। এটা পুরোটা মেটাল আছে, পুরোটা উনি মানে ইয়ে দিবে আর
ছোট ছোট ট্রফি দিয়ে পুরো দিয়ে দিয়ে দিব বড় ওই ব্যাডমিন্টন এক নিচে নাকি নামাইলো।
হ্যাঁ
উপরে এক বানানি খালি বুঝছো, কালার যেটা থাকবে ওই যে
ডিজাইনে যে আমরা যেটা দিব ওটা দিবে আর মানে লেখা আর এই ফিতা সহ দুইশো দশ টাকা পার পিস। এটা এটাও ভালো ওজন আছে, পুরোটা মেটাল, হেভি মেটাল। আপনি বললে অন্য জায়গায় আরো দেখবো, নেবেন, সমস্যা নেই।
এখানে আছে
মেডেল আরো ডিজাইন আছে, ওগুলো একটু কম দাম আছে।
এটার একটু জুমিং করে
এটা আগে আমাদের খবর লাগে।
হালকা পাতলা একটু জুমিং করে দিন। এই তো যেরকম দিছে এখান দাও
ট্রফি দুটোই নিব।
ওগুলা
ঠিক আছে, ওকে, ঠিক আছে,
ফাঁকা বন্ধ করে সব বন্ধ করে
মেডেল ঠিক আছে ভাই। তাহলে ট্রফি এটা কথা বলে আমরা
এই সমস্ত ফাঁকা না না
হ্যাঁ হ্যাঁ অর্ডার দিয়েছেন,
এগুলো দেখবো।
একবার আয় গেছি আমার তো মেলা জিনিস
আছে আছে আছে, অনেক আছে, কত লাগবে?
ছবি টবি লাগবে না?
আমরা চাইলে ডিজাইন পাঠাইতে পারে আর কি আপনার কাছে।
দেখেন চয়েস করেন।
আচ্ছা কোনটা কালার নষ্ট কিনা এটা কত দিয়ে আমার না করলে বুঝুন
ওটা ইফতি ভাই করুক,
কালার নষ্ট বলতে পারবো, কিন্তু আপনার যদি জিনিস তৈরি হয়
না জুয়েল ভাই তো কইতাছে, জুয়েল ভাই যদি ডিজাইন পছন্দ হয়। ওই যে ম্যানেজার সিরিজের জন্য আমার এটা ভালো লাগছিল।
ইফতি ভাই পরে আবার চিল্লাইবো না, জোর করে কোন ইফতি ভাই পরে চিল্লাইবো না।
ওটা ওটা পিতলের
তৈরি হয় নাই এখন। সিলভারটা একটু টেকসই বেশি লাগে।
আটাই আঠাইশশো চাইছে, কমায় কমায় মানে বাজেটের কাছাকাছি আনা যাবে।
ওই ওই চেয়ারটা কইলেন তো
হ্যাঁ এক হাজার না দুই ছিল?
ওদের ব্যাট একটা গোল্ডেন
ও তাহলে রাখতে দে, কারণ এটা পুরা পিতলের, বুঝছেন, এটা অনেক ওয়েট, আর নিচে কাঠ।
এইটা কিন্তু দেবো কোন
আর আমি ওইখানে পাড়া দিয়ে ওই তারটা সরাবো।
চেয়ারটা দিয়ে দাও,
পাড়া দিয়ে আমি চেয়ারটা
ওইটা। আচ্ছা তাহলে আমরা এই দুটোই নিই ভাই, কারণ আমগো ভাড়া দিতেছে এগারোটা বাজে আইছি ভাই।
হ্যাঁ ফুটবলের তো বেশি বড় হবে,
ভাই করবেন। ওকে ওকে ভাই, আপনি যেটা বলছেন ওটাই।
কি কইলে নিচে গোয়ার মধ্যে নিচে দিয়ে হুলাই দিব।
আচ্ছা ওকে
ওইটা কেমনি রাখবো গ্লাসের উপর?
না,
আছে।
ঠিক আছে। আর এই বল বল ভালোই কমে পাইছি বুঝছেন, বল মোটামুটি দুই টাকা সেল করছে, অত বেশি না, ওই পঁচিশ টাকা সেল হয়েছে পার্কিং আর কি।
ওই যে স্টিল সিলভারটা নেন,
হ্যাঁ হ্যাঁ
তারপর
তিরিশটা বল নিয়েছি টোটাল,
গোলটা কেমনে বল
হ্যাঁ।
মাথাটা আছে না, ওটা বাদ দিয়ে ওখানে বসে দেবেন।
আরো দশটা।
তাহলে ওইটা গ্লাসের ভিতরে গোলটা করতে হবে, কিছুর ভিতরে গোলটা করতে হবে, একটা বক্স বানায়
আর আচ্ছা ঠিক আছে, গ্লাস নিছি, গ্লাস নেওয়া হয়েছে। গ্লাস মানে তুলনামূলকভাবে সবচেয়ে বাইরে দাম পাইছি, তাহলে দুই জোড়া লয়ে নিই।
ওটা বানাই দেন, মাথাটা কাঠের পাতা বসাই দিন।
মানে বাজেটের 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 অর্ধেক অর্ধেক হতে পারে আর কি, বুঝছেন, ষোলোশো
প্যাস্টার উপরে আর একটা প্যাস্টার মাল্লা দিকে সেদিকে
ওটা কি ভিতরে খালি?
গেছে দুইটা। মানে মোস্তাফিজ সেমি ভাবছি, মোস্তাফিজ আমরা দুইটা
ওটার ভিতরে গোলটা
তুই আবার দেখা তুমি
আনতেছি ষোলোশো টাকা।
চলো।
এখান থেকে
চব্বিশ।
ওই এবারে ঠিকের কথা কই নাই, ঠিকের ঠিকের কথা কই যদি একটু এদিকে আসতো তাহলে এদিকে দিয়ে যেতাম।
আর ট্রফি এই দুটা ডিজাইন আপনার থেকে তো কম না।
আগে ভাগে রেডি করে।
আপনি পছন্দ করছেন শাহরিয়ার ভাই, শাহরিয়ার ভাই পছন্দ করছে এই দুটা।
আসলে হইয়ে কইলাম না দেখলে নাই।
এই ডিজাইনটা ভালো হয়েছে।
হ্যাঁ, এদিকে।
এর চাইতে বড় আর ট্রফি নাই। এদিকে না।
ঠিক আছে ভাই, ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বক্স
অনেক
তো কি তবে একশো টাকা আসো তাহলে।
কাকা।
হ্যাঁ।